গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসনগুলো কলতলায় বার করাতে এসেছিলাম, তারপরে ভাবলাম যে না, বাসনগুলো মেজেই নিই একেবারে, তারপরে অন্য কাজে হাত দেবো। তো সেই জন্য ফার্স্ট বাসনগুলোই মেজে নিচ্ছি। ঘরদোর এখনও ঝাড় ফাড় কিছুই দেওয়া হয়নি। তো বাসনগুলোকে মেজে কলতলায় সিঁড়ির ওখানটা করে উবুর করে রেখে দিয়ে এলাম। আর ঘরদোরগুলো ঝাঁট দিয়ে বার করিয়ে নিচ্ছি। প্রথমে দুটো ঘর ঝাঁট দিয়ে নিলাম, তারপরে বারান্দাটা ঝাঁট দিয়ে বার করে নেবো। আর পিছনে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ওখানে বসে রয়েছে, বসে নেই, কাজ করছে। মাঠে একটা জাঁক রয়েছে, তিল আনতে হবে, তো সেই জন্যই বস্তা দড়ি করে নিচ্ছে, বস্তাগুলোকে কেটে কেটে দড়ি করে নিচ্ছে আর কি, বেঁধে নিয়ে আসতে হবে তো। আর আমাকে বলছে তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নাও, মাঠে যাব, তিলগুলো বয়ে নিয়ে চলে আসবো, কারণ বেলা হলে রোদ দেবে, তখন কাজ করলে মানে কষ্ট হবে আর কি। তার থেকে সকাল সকাল কাজটা গুছিয়ে নিলে ভালো হবে। তো ওর জন্যই আমি তাড়াতাড়ি কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর চা খাবো না এখন, এসেই তিলগুলো বয়ে এসে চা খাবো আর কি। বিছানা গোছাতে চলে এসেছি, তো বিছানাটা গুছিয়ে নেবো। মাঠে গিয়েছিলাম একটু, তিলগুলো তোমাদের দাদাভাই বইলো, মাঠে সব তিল তো দেয়া হয়নি, একটা জাঁক ছিল, তো ওটা তোমাদের দাদাভাই বইছিল আর আমি বোঝা করে দিচ্ছিলাম আর কি। এসে চা করে খেলাম, চা খেয়ে নিয়ে আর এখন বিছানাগুলো গুছিয়ে নেবো। ভাত বসাবো, ওর জন্য হাঁড়িটা নিয়ে যাই কলতলায় মেজে জল নিয়ে চলে আসবো। ভাতটা বসিয়ে দিই, বেলা হয়ে যাচ্ছে।
ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝেড়ে নেবো। আর গেঁড়ি কুড়োতে গিয়েছিল তোমাদের দাদাভাই, তো গেঁড়িটা বাড়ছে ওখানে, আমিও বাড়ছিলাম, ভাতটা হয়ে গেছে বলে চলে এলাম। গেঁড়ির তরকারি হবে আজকে, গেঁড়ির ঝোল ভাত। তো হাঁড়িটা এরকম করে ধরেই ফ্যানটা ঢালতে হয়, কারণ এর ধারে ধারে যে কানাটা থাকে না গামলার, ওটা ভেঙে গেছে, আর উপর করে দিতে গেলে হাঁড়িটা ভেতরে ঢুকে যাবে, তো ওর জন্যই এরকম করেই ফ্যানটা ঢালা হয়। কলতলাটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, বাসন বাসন কটা ধুয়ে দিলাম। খেয়েছিলাম, খেয়ে বলতে মুড়ি ফুড়ি খাওয়া হয়েছিল, চায়ের বাসনগুলো ওগুলো পড়েই ছিল, ধোয়া হয়নি আজকে। বালতিতে জামা কাপড় ভেজাতে দিয়েছি কতগুলো, এখানটা কাদা হয়ে গেছে, ঝাঁট দিয়ে নেবো, কারণ আলু বেরিয়েছে আজকে, আলু বেরিয়েছে তো এখানে ঢেলে ধোয়া হয়েছে, বস্তার উপরে জল ঢেলে, নোংরা কাদা হয়ে থাকে তো একটু জল ঢেলে দিলে স্টোর থেকে যেহেতু আসে সেই ঠান্ডা ভাবটা কেটে গেলে আলুটা অনেকদিন থাকে, ওর জন্য তিন চার বালতির মতো জল ঢালা হয়েছে বস্তাটায়। তো কাদা হয়ে গেছে, এগুলোকে একটু ঝাঁট দিয়ে দেবো আর এগুলো কাচবো। রান্না হচ্ছে ওইদিকে, তোমাদের দাদাভাই রান্না করছে। ভাতটা করেছিলাম, তরকারি জোগাড় সব করে দিলাম, তরকারিটা বসিয়েছিলাম, তারপরে ওই করছে, আমি এখন এইদিকের কাজগুলো গুছিয়ে নিই। খিদে পেয়ে গেছে, আর এখন চান করবো না, মনে হচ্ছে বেশি বেলা হয়নি কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এখন দেড়টা বাজে। আর চানটা এখন করবো না, সকালবেলা তো গা ধুয়েছি একবার, আর এখন চান করবো না এই কারণেই তিলগুলো রয়েছে, তিলগুলো গোছাতে হবে। আবার এখন বেলা হয়ে গেছে এত, এখন চান করলে আবার সে খানিকটা পরেই তো ঘন্টাখানেক পরেই আবার নোংরা হতে হবে, তো ওর জন্য চান করবো না, খেয়ে নেবো, খেয়ে নিয়ে একেবারে তিল গুছিয়ে তারপরে চান করবো, অবেলা হয়ে যাবে। তো ওর জন্য ভাবলাম তাহলে এই দিকের কাজগুলো করে নিই।
কারণ এত কাদা হয় আলুতে, এই কারণেই সদ্য মাঠ থেকে তুলেই তো আমরা স্টোরে পাঠাই খাওয়ার জন্য, খাবার আলু আর কি। তো ওর জন্যই এত কাদা হয়েছে। আর মাঠ থেকে তুলেই পাঠানো হয়। এবার মনে করো সব জমির আলু তো সমান নয়, কোনোটাই হয়তো একটু কাদা ভাব রয়েছে, তাহলে সে তখন কাঁচা, যখন আলুটা কাঁচা থাকে না তখন কাদা মাটিটা লেগে থাকে। এবার এখন কাদাগুলো তো ধুয়ে পরিষ্কার করে রাখলে অনেকদিন থাকবে, নাহলে ওরকম থাকলে যেখানে রাখবে সেখানেও সেই শুকিয়ে গেলে কাদাগুলো ধুলো নোংরাগুলো সেই গুঁড়ো গুঁড়ো হয়ে পড়বে। ওর জন্য ধুয়ে দেওয়া, আরও ধুয়ে দেওয়া এই কারণে ভালো থাকবে আলুটা। ভাত খেতে বসে পড়েছি, ভাত বেড়ে নিয়ে। এই যে পটল ভাজা, আর এটা গেঁড়ি, সেই গেঁড়ি ছাড়িয়েছিলাম, তোমাদের দাদাভাই কুড়িয়ে এনেছিল। গেঁড়ি দিয়ে তোমার ডাঁটা, কি বলে নোটে শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে ওটাই করা হয়েছে। শাক অল্প করে দেওয়া হয়েছে, ভালো লাগে খেতে। আর ডাল করা হয়েছে। ছেলেটা বলছিল শুধু ঝাল করতে, আমি বলছিলাম গেঁড়ির ঝোল খাবো, তো তোমাদের দাদা ভাইয়ের আবার এটা খেতে ইচ্ছা করেছে, তো এটাই ওর জন্য করেছে, তো এটাই খেয়ে নেবো এখন। জামা কাপড়গুলো এই মাত্র কাচলাম, তখন কাচা হয়নি। তোমার কলতলাটা ঝাড় দিয়ে, ঝাড় দেওয়া পুরো মেটেনি। তোমাদের দাদাভাই বলছে ভাত বাড়া হয়ে গেছে, ভাত খেয়ে নেবে এসো, তো ওর জন্য ভাতটা খেয়ে নিলাম। আর এখন কেচে নিয়ে এগুলোকে মেলে দেবো। আকাশটা মেঘছা মেঘছা করছে মাঝের মধ্যে, তো তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিই। আর তোমাদের দাদাভাইরা খেয়ে নিয়ে শুয়ে পড়েছে, একটু রেস্ট নিয়ে নিক, আমার এদিকের কাজগুলো হয়ে যাবে, তারপরে তিলটা গুছোতে যাব। কারণ এবার আজকে হচ্ছে রোদ দিচ্ছে, তো রোদ থাকতে থাকতেই তিলগুলো গুছিয়ে নেবো, না হলে গতকালকের মতো আবার বৃষ্টি চলে আসবে, গুছোতে পারবো না। ওই জন্য আমি ততক্ষণ কাজগুলো গুছিয়ে নিই, তোমাদের দাদাভাইরা একটু রেস্ট নিয়ে নিই।
তো গ্যাসটাকে মুছে নেবো। গ্যাসটা মুছতে চলে এসেছি, বাসনগুলো কলতলায় বার করিয়ে রেখে দিয়েছি। গ্যাসটা মুছে নিয়ে বাসনগুলো মাজবো। গ্যাসেই এখন রান্না হচ্ছে, কারণ বর্ষা বুঝতেই তো পারছো। আর আমাদের ওই ঘরটায় একটা উনুন রয়েছে, কিন্তু ওখানে এটা ওটা রাখা রয়েছে, রান্না করার মতো জায়গা নেই। তো দেখি কাজগুলো একটু হালকা হলে ঘরটাকে পরিষ্কার করতে হবে, করে নিয়ে ওখানে রান্না করতে হবে। সবসময় গ্যাসে রান্না করলেও হবে না, আর কাঠে রান্না করলে একটু সুবিধা হয়, কিন্তু সময় পেলে কাঠে করি, না হলে গ্যাসেই হয়। যখন যেমন তখন তেমন হয় আর কি। এমনটা নয় যে গ্যাসেই করতে হবে কি কাঠেই করতে হবে, এরকম নয়। যখন যেটা সময় পাই তখন সেটাই রান্না করি। চা খাবো বললাম, সন্ধে হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে বললাম বিস্কুট নেই, তো বিস্কুট নিয়ে এসো চা খাবো। ও দুটো এ দিয়ে পাঠিয়েছে, কি বলে তোমার চিড়ে ভাজার প্যাকেট। আর ছোটোটা ও বাপির কাছে ছুটে গেল, আমি বলছি হয়তো কোনো কিছু খাবে বলে নিয়ে আসতে গেছে, দিয়ে ম্যাগি নিয়ে এসছে। ও নিজের মতো করে খেতে শুরু করে দিচ্ছে। আমি বলছি ম্যাগির গন্ধ পাচ্ছি। আমি বলছি হ্যাঁ আমার জন্য চিড়ে ভাজা আনলে আর তোমার জন্য ম্যাগি। বলছে হ্যাঁ তুমি অতক্ষণ বললে না যে আমি বাপির কাছে গেলাম আনতে, তোমার জন্য চিড়ে ভাজা বাপি দিয়েছে। আর আমি বলছি আমি কী করে জানবো, আমি শুনেই নি ও কখন বলে গেছে। তো এখন এই যে ম্যাগি করলো, ছোটোটাই করলো, আর আমি চাইলাম ওর জন্য আমাকে দিল, রাগ হয়ে গেছে। বলছে হ্যাঁ আমি যখনই করবো খালি আমার খাবারে ভাগ বসাবে। আমি বলছি করছো যেহেতু একেবারে তো বেশি করেই নিয়ে আসবে, চিড়ে ভাজাটা নিয়ে এসে ও যেন খাবে না, রাগ হয়ে গেছে। তো চলো এটাই খাবো। আসলে খেয়েছি তো অনেকক্ষণই, আর তিল ফিল গোছানো হলো, আর খিদে পেয়ে গেছে সন্ধ্যেবেলায় যেন খিদে খিদে পাচ্ছে। আমি তাহলে একটুখানি চা করে খাবো, গা হাতগুলো একটু যন্ত্রণাটা কমবে। তো ওর জন্যই দোকানে পাঠালাম। আর ছেলেটাকে দিয়ে তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, আমি বসেই রয়েছি, তাহলে আসবে। তো চলো খেয়ে নিই এই যে ম্যাগি।